মেয়েদের সাথে মানিয়ে নেওয়া শব্দটা যেন ওতপ্রোতভাবে জড়িত। একটা মেয়েকে ছোট্ট থেকে শেখানো হয় যে আমরা মেয়ে বলে অনেক কিছুই আমাদেরকে মানিয়ে নিতে হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই যে আমরা মানিয়ে নিতে নিতে বড় তো হলাম, কিন্তু আবারও সেই অভ্যাসগুলোকে চেঞ্জ করে বিয়ের পরে আবার নতুন করে অন্য পরিবেশকে মানিয়ে নিতে হবে, কারণ সেখানেও আমরা মেয়ে বলে। সমাজ কি কোনোদিনও বদলাবে না? আমার মনে হয় সমাজ তখনই বদলাতে পারে যখন একজন মা তার শুধুমাত্র মেয়ে সন্তানকে মানিয়ে নেওয়ার কথা না বলে তার ছেলে সন্তানটাকেও মানিয়ে নেওয়ার কথা বলবে। আমার মনে হয় তখন হলেও একটু হলেও সমাজটা চেঞ্জ হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অর্পিতা, আবারও একটা নতুন পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি তোমরা বেশ ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। আবারও একটা নতুন পর্বে নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকলে ভীষণ ভালো লাগবে দেখতে। আজকে সকাল সকাল উঠে একটুখানি ইমোশনালি হয়ে গেছিলাম, কারণ অনেক দিদিকে দেখছি অনেক ব্লগের মাধ্যমে তারা এই কথাটাই বলে যে আমাদের অনেক কিছু মানিয়ে নিতে হয় যেটা আমাদের হয়তো মনের মধ্যে ইচ্ছাই থাকে না, কিন্তু আমরা মেয়ে হয়ে জন্মেছি মানে আমরা কিন্তু অপরাধ করিনি, আমাদেরও একটা মন আছে, আমাদেরও ইচ্ছার দাম আছে। আমরা মেয়ে বলে সব কিছু অনিচ্ছা থাকা সত্ত্বেও মানিয়ে নেব, এটা কিন্তু আমাদের ওপরে চাপিয়ে দেওয়াটা ঠিক না। আমরা ঘরের গৃহলক্ষ্মী, তাই আমাদেরকে সকলেই সম্মান করা উচিত। তো যাই হোক, ইমোশনালি হয়তো অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো জায়গায় তোমাদের খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে কিন্তু দেখে নিও। সকাল থেকে উঠে মোটামুটি ঘরের সব কাজই কমপ্লিট হয়ে গেছে, আর এখন সন্তোষ বাড়ি ফিরল, কারণ সন্তোষের কালকে টেবিলের নাইট ডিউটি ছিল। আসলে টেবিলের নাইট ডিউটির পরের দিনকে না আবারও নাইট ডিউটি থাকে, তাই একেবারে ও বাজার করে নিয়ে চলে আসলো, কারণ তাহলে ওকে আর এখন বেরোতে হবে না, একটুখানি রেস্ট নিতে পারবে। ওই সন্ধ্যের দিকটা একটুখানি থানাতে হয়তো যায়, তারপরে কিন্তু আবারও এসে ওই নাইট ডিউটিতে বেরোবে। এখন সকাল থেকে একটুখানি বাড়িতেই থাকবে।
তো সকাল থেকে আমার চাটা কিছুই খাওয়া হয়নি, জানি সন্তোষ আসবে তাই জন্য। তো এখন এই জল ভরার কাজটা শেষ করেই চাটা কমপ্লিট করে নিলাম। চাটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম। এবার একসাথে দুজন মিলে একটুখানি চা খাওয়া, একটুখানি গল্প গুজব করা, এইটুকুনি টাইম একটুখানি ওর সাথে স্পেন্ড করা, কারণ মানুষটা তো সবসময়ের জন্য বাড়িতে থাকে না। তো এরপরে হচ্ছে রান্নার কাজে ঢুকে গেলাম। এইবার হচ্ছে আমাকে এখন চটজলদি বুদ্ধি করে সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হবে, কারণ ও যেহেতু নাইট ডিউটি করে আসে, বুঝতেই পারছো অনেকটাই কষ্ট সাপেক্ষ, তাই জন্য আমাকে একটুখানি তাড়াতাড়ি করেই রান্না করে দিতে হবে, তাহলে দুপুরবেলাটা একটুখানি ভালো করে রেস্ট নিতে পারবে। এখন তো ঘুমোতে পারবে না, এখন জাস্ট একটুখানি স্নান টান করলো, ব্রেকফাস্ট করলো, এইরকম। তো দেখো বাজার থেকে এইসব জিনিসগুলো এনেছে, আর স্যুপের জলটা একটু বসিয়ে দিয়েছি, আজকে একটুখানি স্যুপ করব। আর ও যেদিনকে নাইট ডিউটি করে আসে না, পরের দিনকে আমার নাইট ডিউটি থাকে, তো সেদিনকে না বেশি ভারী কিছু ব্রেকফাস্ট করতে চায় না, যার জন্য একটুখানি স্যুপ করা। তো বাড়িতে প্রথমে ভেবেছিলাম একটুখানি বিট গাজর বিনস দিয়েই স্যুপ করব, তারপর দেখলাম এই নড়ের স্যুপটা অনেক দিন ধরেই রয়েছে, যার জন্য আজকে করে নিলাম। আর এই নড়ের স্যুপটা খেতে বেশ ভালোই লাগে, একটু চটজলদি হয়েও যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আমরা এই যে আমার মোটামুটি স্যুপটা রেডি হয়েই গেল, এই স্যুপ দিয়ে আর সাথে একটুখানি ফল কেটে নেব। এই যে ফল কেটে নিচ্ছি, আমাদের আজকে এটাই হচ্ছে ব্রেকফাস্ট। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভীষণ মোটিভেট করে পরবর্তীকালের ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন বন্ধু এসে আমাকে স্প্যাম কমেন্ট করছো, আমি এবার থেকে ঠিক করেই নিয়েছি তাদের ঘরে কিন্তু আমি যাব না। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, অবশ্যই ভালোবাসা রেখে যাও। আমি হয়তো যদি ভুলেও যাই, তোমরা একটা কমিউনিটিতে লেটার দিয়ে যাও, আমি তাদের কাছে অবশ্যই পৌঁছে যাব। কিন্তু আমি স্প্যাম কমেন্ট যারা করবে তাদের কাছে কিন্তু যাব না, আমি এটা ঠিক করেই নিয়েছি। তো যাই হোক, এবার দেখো আমাদের গরম গরম স্যুপ আর সাথে ফল কাটা হয়ে গেছে। তো এটা দিয়েই কিন্তু এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার আমি দেখলাম স্নান করতে যাওয়ার আগে এই কাজটা করি, কারণ সন্তোষ একটু স্নান করতে গেছে। তো আমি লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে এরকমভাবে রেখে দিই। আমার ফ্রিজটা তো এখানে আনা হয়নি, আপাতত ক্ষেত্রে আমি এরকম করে রেখেও দিই, তাতেও দেখি ভালোই থাকে। ফ্রিজে তো রাখতামই। আর মটরশুঁটিগুলোকেও কিন্তু এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিই। প্রথম দিনের মটরশুঁটিটা ছাড়াতে হয়তো অনেকটা টাইম লাগলেও পরের কটা দিন রান্না করতে কিন্তু বেশ আরাম সাপেক্ষ লাগে, বুঝলে তো। তাই জন্য একটুখানি বুদ্ধি করে যদি এই কাজটা করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সময় বাঁচে আমাদের। হয়তো প্রথম দিনটা অনেকটা সময় লাগলেও পরের রান্না কর পরের কটা দিন রান্না করতে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মটরশুঁটি ছাড়াতে অনেকটাই টাইম লাগে। আর এখন একটুখানি সবজিগুলো কেটে নিচ্ছি, আর এরপরে আমি চলে যাব স্নান করতে। আজকে একটুখানি শিমের ঝাল করব, যার জন্য শিমটাকে কিন্তু একটুখানি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাই মাঝে মাঝে নিজে ভাবি যে আমি কত রান্না শিখে গেছি। একটা টাইমে যখন আমি রান্না পর্যন্ত, মানে রান্না তো দূরে থাক, রান্নাতে কি কি ফোড়ন দিতে হয় সেটা পর্যন্তও আমি জানতাম না। তো যাই হোক, সংসার করতে করতে সব কিছুই মোটামুটি শিখে গেছি। কিন্তু হ্যাঁ, আমাকে বলতে পারো আমার সংসারে, মানে আমার শ্বশুর শাশুড়ি বলো, আমার বর, আমার ওপরে কিন্তু কোনোদিনও কোনো কিছু চাপিয়ে দেয়নি। আমি কিন্তু অন্যান্য দিদির হয়ে এই কথাটাগুলো কিন্তু তোমাদেরকে বলেছিলাম, অনেক মেয়ের ক্ষেত্রে কিন্তু এটা হয়, তাই প্রত্যেকটা মেয়ের কিন্তু সম্মান দেওয়া উচিত। তারা কোনটাকে মানাতে পারবে না মানাতে পারবে সেটারও গুরুত্ব দেওয়া উচিত, কিছু চাপিয়ে দেওয়া উচিত না। তো যাই হোক, আমি দেখো স্নান করতে যাওয়ার আগে ডালটাকে সেদ্ধ করে রেখে গেছিলাম, তাই তাড়াতাড়ি করে কিন্তু আমার ডালটা হয়ে গেল। আর এদিকে বা শিমের ঝালটা করে নিচ্ছি। ডালটা করতে করতে ওদিকে শিমটাও সেদ্ধ হয়ে গেছিলো। আর এবার শিমটাকে ভেজে নিচ্ছি। আর এই শিমের ঝালটা খেতে না ভীষণ ভালো লাগে, তোমরা চাইলে করে খেতে পারো। শিমটাকে অবশ্যই একটু সেদ্ধ করে নেবে, তাহলে কিন্তু রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটা মশলাও রেডি করে নিয়েছি এর জন্য। তোমার সাদা তিল, একটুখানি সর্ষে, আর তোমার চাইলে একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিতে পারো। আর আমি একটুখানি টক দই অ্যাড করেছিলাম। আর আমি না এখানে মানে তোমরা পোস্ত চাইলে পোস্তটাও খেতে পারো, কিন্তু আমি কি বলতো পোস্তটা অনেকটাই কম খাই, আর সাদা তিলটাই তার বদলে সাবস্টিটিউট হিসাবে খাই। কারণ সাদা তিলটা খাওয়াও শরীরের জন্য যেমন ভালো, আর কি বলতো পোস্তের যা দাম সেই অনুযায়ী সাদা তিলটাকে যদি একটু ইউজ করো সো সেটা অনেকটা ভালো। আর ওদিকে শিমের ঝালটা হতে হতে আমি এদিকটা চালটাকে ধুয়ে নিচ্ছি, কারণ আমাকে একটুখানি বুদ্ধি করে সমস্ত কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। কারণ সন্তোষের বললাম তো আজকে একটুখানি খাওয়া দাওয়া করে যেহেতু তাড়াতাড়ি করে ঘুমোবে। ওদিকে আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, শুধু এই মাছের ঝালটাই বাকি আছে। আর আজকে মাছ, বাটা মাছ এনেছিল, তাই একটুখানি পেঁয়াজ আদা রসুন দিয়েই করে নেব। তো আমার না মাছ মাছ জিনিসটা না এক ধরনের মাছ আমার ভালো লাগে না, একটুখানি বেশ ঘুরিয়ে ফিরিয়ে মাছ হবে আমার সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু সমস্ত কাজ কিন্তু খুব চটজলদি হয়ে যায়।
আর শীতের বেলা এখন যেন চচ্চর করে সময়টা চলে যায়। আর সবথেকে বড় কথা, রান্নাতে তো যেন খুব তাড়াতাড়ি যেন সময়টা চলে যায় কোথা দিয়ে। তো একটুখানি বুদ্ধি করে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু পুরোটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর এবার এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আমার গ্যাসটা অলরেডি আগে থাকতেই দুবার করে মোছা হয়ে গেছে। এবার হচ্ছে এখন একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে জাস্ট মুছে নিচ্ছি। আর ইন্ডাকশান ওভেনটা তো খুব একটা বেশি জল দেওয়া যায় না, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, হালকার ওপরে করে নিই, কারণ তেল চিটে জিনিসটা তো দেখতে ভালো লাগে না। আর আমি তো একটুখানি পিট পিটে, তোমরা তো এতদিনে জেনেই গেছো। আর এখন এবার খেয়ে নিচ্ছি, কারণ মোটামুটি দেড়টার মধ্যে আমরা আজকে খেতে বসে পড়ছি, মানে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো মাছের ঝাল করেছি, শিমের ঝাল, আর সাথে হচ্ছে তোমার ডাল, বেগুন ভাজা আর মাছের একটুখানি ভাজা রেখে দিয়েছিলাম দুটো। তো চলো আমরা খেতে থাকি। আর আজকের মতন ভিডিওটা এখানেই থাকলো। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো কথা, আমার কোনো কথা যদি একটু খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে কিন্তু দেখে নিও, কারণ আমার মন থেকে যেটা মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।